আজকে জাকির নায়েক নিয়ে সারা পৃথিবী তোলপাড়। আজ সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে। বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন, আমার একটা মোস্ট ওয়ান্টেড পারসন আপনার দেশে আছে, আপনি তারে ফেরত দেন, আমি তারে বিচারের মুখোমুখি করব। আমাদের ইমান, আমাদের উখুওয়াত, আমাদের বারাদরি পানি হয়ে গেল দুনিয়ায়। এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বলে যে আপনি ফেরত দেন। এখন ভারতে ওনার নাগরিকত্ব নাই, ওনার সম্পদ সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত, ওনার মালয়েশিয়ার কোনো কথা বলতে পারবেন না, রেডিওতে, টেলিভিশনে, জনসভায়, সেমিনারে কোনো কথা বলা যাবে না, কেবল ঘরের ভিতরে থাকবেন, খাবেন। বেরও করে দিতে পারে, তার আরপি বাতিল হয়ে যেতে পারে। কানাডায় ওনারা ভিসা দিচ্ছে না, ইংল্যান্ড ভিসা দিচ্ছে না, সৌদি আরব থেকে বের করে দিয়েছে, দুবাই থেকে, দুবাইতে ওনার পিস টিভির স্টুডিও আছে, দুবাইতে ওনার স্থাপনা আছে, ওখান থেকে ওনারা বের করে দিয়েছে। কি কারণ? কারণটা কি? উনি আহলে হাদিস, উনি ইহুদির এজেন্ট, উনি খ্রিস্টানের দালাল, উনি জঙ্গি, উনি টাই পড়েন, শার্ট গায়ে দেন। এগুলো হচ্ছে স্থূল কথা, যাদের দেমাগ মোটা তারা একথা বলে থাকে মাত্র। কেন জাকির নায়েক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন? পিছনে অন্য কারণ আছে, এই কারণের পিছনে কেউ নাই। বড় বড় কিতাব লিখেছি, ইহুদির দালাল জাকির নায়েক, এ সমস্ত কথা আমরা বলেছি, হক কথা বলার লোক নাই। জাকির নায়েক তাকাবুল আদিয়ানের মাহের, scholar on comparative study of religion, বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে, যেটা আমার নাই আপনার নাই। হিন্দুর ধর্মের ভিতরে কি আছে, মনুতে কি আছে, শ্রীমদ্ ভগবতে কি আছে, রামায়ণের ভিতরে কি আছে, কোন পৃষ্ঠায় কি আছে, Gospel, Talmud, New Testament, Old টেস্টামেন্টে কি আছে উনি জানেন। কোরআন শরীফের উপরে ওনার একটা অবুর আছে, আহাদিসে নববিয়ার ভিতরে ওনার একটা দখল আছে। উনি যদিও বা বাকায়দা আলেম নন, মাদ্রাসায় পড়ে কোনো সনদ ইয়াফতা নন, কিন্তু পড়াশোনা আছে। কিন্তু উনি ফকি নন, মুফতি নন, উনি ডাক্তার, ইংরেজি শিক্ষিত লোক, কিন্তু এই ফিল্ডে উনি মেহনত করেছেন। উনি যখন বক্তৃতা দেন ইসলামের উপরে, গায়রে মুসলিমদের তিরিশটা অভিযোগ আছে, এই অভিযোগে এই অভিযোগে এই অভিযোগ, তিরিশটা, তিরিশটার বেশি নয়, উনি তিরিশটার জবাব আছে ওনার। ফলে উনি যখন কোথাও কোনো বক্তৃতা করেন, কেউ এতারাজগুলো তুলে ধরে তিফলি মক্তবের মধ্যে তিনি জবাব দেন। মক্তবের বাচ্চাদের যেভাবে মানুষ শিখায় এভাবে তিনি জবাব দেন। এবং তিনি সর্বশেষ ভারতের গভর্নমেন্ট খেপে যাওয়ার কারণ হচ্ছে এখন তো হিন্দুত্ববাদী সরকার, ভারত এখন নতুন সংবিধানের সংশোধন করে বলা হয়েছে, পৃথিবীর কোনো দেশের কোনো হিন্দু যদি নির্যাতিত হয়, এই নির্যাতনের যদি দলিল থাকে, ভারত তাকে নাগরিকত্ব দেবে। নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় কোনো হিন্দু যদি অত্যাচারিত হয়, এটা যে ডকুমেন্ট থাকে, তাহলে ভারত তাকে নাগরিকত্ব দেবে। এই জাকির নায়েক সাহেব বলছেন হিন্দু ধর্ম বিকৃত হয়ে গেছে, হিন্দু ধর্মের মূর্তি পূজা নাই, কোথায় আছে দেখাও। এটা বলার কারণে তারা মনে করলো হিন্দু ধর্মের গোড়া তো শেষ হয়ে গেল, গণেশ না থাকলে, দুর্গা না থাকলে, সরস্বতী না থাকলে, মেনকা না থাকলে, কালী না থাকলে তা আমাদের আর পূজা কি? তখন মনে করছে মানুষটা পৃথিবীর যেখানে থাকুক ধরে আনি।
আলোচনাটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, কারণ যিনি আলোচনা করেছেন অবশ্যই তাকে চিনেছেন, উনি হচ্ছেন সদ্য ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া ডক্টর আফামা খালেদ হোসেন। ডক্টর আফামা খালেদ হোসেন কোন কোন মাসলাকের, কোন তরিকার, এই বিষয় নিয়ে প্রশ্ন করার আগে অবশ্যই আমার ওয়ালে গিয়ে ভিডিওটি দেখে আসবেন যে উনি মূলত কোন মাসলাকের, ওনার মূল পরিচয় কি, ওনার যোগ্যতা কতটুকু কি, এগুলা জাস্ট এগুলো প্রশ্ন করিয়েন না, এগুলো দেখে আসবেন অবশ্যই। আজকের জাকির নায়েককে আমরা কিন্তু অনেক আগে থেকে নিন্দনীয় চোখে দেখি, বিশেষ করে তাকে আমরা ভালো চোখে দেখি না, কওমিরা কওমিরা তাকে ভালো চোখে দেখি না, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা দাবি করি তারা তাকে ভালো চোখে দেখে। কারণ কি, তিনি আহলে হাদিস, তিনি কথিত আহলে হাদিস, মানে তিনি হচ্ছেন এই যে কথিত সালাফি আহলে হাদিস, এদের মূল মৌলিক এজেন্ডা উনি। এজন্য ওনাকে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী দাবি করি ওনাকে আমরা পছন্দ করি না। কিন্তু পক্ষান্তরে ডক্টর জাকির নায়েককে কিন্তু আবার বাংলাদেশ জামাত ইসলামীরাও সেই পছন্দ করে। ওনাকে নিয়ে আমরা আগে যতটা ভালো না জানতাম, আগে ওনাকে নিয়ে অনেক কথাবার্তা বলতাম, কিন্তু ইদানিং আলহামদুলিল্লাহ ওনার ব্যাপারে কেমন জানি আমাদের মনটা ভালো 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 হচ্ছে। এর কারণ আছে, কারণ হচ্ছে ইদানিং উনি কিন্তু, আপনারা হয়তো জেনে অবাক হবেন যে উনি কিন্তু বিশ্বের সবচেয়ে বড় আলেম যিনি আল্লামা তকি ওসমানী হাফিজাউল্লাহ, পাকিস্তানের করাচি, ওখানে কিন্তু উনি গিয়েছেন, হুজুরের সাথে সাক্ষাৎ করেছেন, হুজুরের সাহচর্যে কয়েকদিন রয়েছেন, সেই হিসেবে ওনার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। কিন্তু আমার কথা হচ্ছে ওনার মধ্যে পরিবর্তন আসুক অথবা না আসুক, উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাকে হোক কিংবা গয়র আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হোক, এটা মানে মৌলিক ব্যাপারটা। উনি একজন মুসলমান এবং ওনার দ্বারা আমাদের ইসলামের বহুত উপকার হয়েছে, এটি অনস্বীকার্য। এটি আপনি স্বীকার না করে থাকতে পারবেন না, আপনাকে স্বীকার করতে হবে যে ডক্টর জাকির নায়েকের দ্বারা ইসলামের বহুত বড় খেদমত হয়েছে, বিশেষ করে ভারতবর্ষ, এই দক্ষিণ এশিয়ায় বহুত খেদমত হয়েছে ডক্টর জাকির নায়েকের দ্বারা। হাজার হাজার বিধর্মী মুসলিম হয়েছেন, হাজার হাজার আহ মোদল মোদাল্লিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পেয়েছেন। ভাই, এখন এই ব্যক্তিকে নিয়ে আপনি বিতর্ক করবেন কোন দিক দিয়ে? যে ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু আকীদার সাথে সাংঘর্ষিক রাখে বিধায় ব্যক্তিকে আমি পছন্দ করি, এটা এছাড়া তো অন্য কিছু না। এখন দেখেন বর্তমানে আমাদের এই বক্তব্যটা কিছু পূর্বে হলেও কিন্তু বর্তমানে বক্তব্যটাকে যদি আমরা এখনকার নিয়ে নেই যে না বক্তব্যটা এখনকার, তাহলে আমরা এই বক্তব্যের কিছু আমরা বিষয় নিয়ে আলোচনা করতে পারি। ফার্স্ট বিষয় হচ্ছে যে বর্তমানে ঐক্যের সময়, সমঝোতার সময়, বর্তমানে অনৈক্যের সময় না। আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, ঐক্য হবে ইখতিলাফের সাথে। কে আহলে সুন্নাত ওয়াল জামাত, কে আহলে সুন্নাত ওয়াল জামাত না, কে বেরলভী, কে সালাফি, কে কথিত আহলুল হাদিস, কে দেওবন্দি, কে সরসিনা, কে চরমোনাই, এই ব্যাপারটা এখন মৌলিক ব্যাপার নয়। কারণ এখন এমন একটি সময়, যেই সময়টাই মূলত হচ্ছে ঐক্যের সময়, সমঝোতার সময়। এই সময়টা এসে Dr Zakir Naik কোন মাযহাবকে অনুসরণ করে, Dr Zakir Naik মাযহাবকে অনুসরণ না করে, Dr Zakir Naik আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনুসরণ না করে কি না কি দেখার কোনো সময় নেই। জাস্ট আমাদের এখন হবে যাদের দ্বারা ইসলামের বড় বড় উপকার হয়েছে, কে মিজানুর রহমান আজহারি, কে শায়েখ আহমদুল্লাহ, কে চরমোনাই পীর, আর কে অমুক ব্যক্তি, কে সমুক ব্যক্তি, এই দেখার সময় নেই। জাস্ট যারাই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বাসী, যারাই একবার বলেছে আমি মুসলিম, তাদের সাথে আমাদের বর্তমানে এই সময়টায় কোনো মানে অনৈক্যর বিষয় নাই, ঐক্যের বিষয়। আসুন এই সময়টায় ডক্টর আফামা খালেদ স্যারের কথাগুলোকে মূল্যায়ন করে সমঝোতার জন্য, ইত্তেহাদ মাল ইখতিলাফের জন্য সবাই এগিয়ে আসুন। আর নয় বিভাজন, কে Dr Zakir নায়েককে পছন্দ করলো, কে আজহারিকে পছন্দ করলো, কে অমুক পীর সমুক পীরকে পছন্দ করলো, এই বিভাজনটা আর নয়। আসুন এবার আমরা সকল বিভাজন বলে জাস্ট একটা কথা মনে রাখবেন, আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, আমরা ঐক্যবদ্ধ হব। ইখতিলাফ থাকবে বিতর্গত মাসলা মাসাইলের ব্যাপারে ঐক্যবদ্ধ হব, ইনিল হুকমু ইল্লা লিল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য। আসসালামু আলাইকুম।